নাকের পানি চোখের পানি এক করে দিয়ে শ্রীলঙ্কার বুক ভেঙে দিল মাহমুদুল্লাহ রিয়াদ। আবারও সেই বুড়ো মাহমুদুল্লাহ রিয়াদেই বাংলাদেশ ম্যাচ জিতল। শ্রীলঙ্কার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছে তাওহিদ হৃদয়। হাসারাঙ্গার ওভারে তিন তিনটি ছয় মেরে ম্যাচ বের করে দেয় এই ব্যাটার। এরপরে অবশ্য হাসারাঙ্গার ওই ওভারেই আউট হয়ে গেছেন হৃদয়, কিন্তু তারপরও ম্যাচটা বের করে দিয়ে গেছেন তিনি ওই ওভারেই। হৃদয় খেলেছেন 20 বলে 40 রানের একটি অসাধারণ ইনিংস, যেখানে স্ট্রাইক রেট ছিল 200 প্লাস। তখনও সমীকরণ ছিল বাংলাদেশের 50 বলে 34 রানের। এরপর লিটন দাস 38 বলে 36 রান করে ফিরে যান। অবশ্য এদিন লিটনের দায়িত্ব ছিল ম্যাচটি শেষ করে আসার, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। কিন্তু বাংলাদেশ সমর্থকদের হার্ট অ্যাটাকের সময় হয়ে আসে তখন, যখন সাকিব আল হাসান 22 বলে 16 রান দরকার, তখনই আউট হয়ে যান। ওই মুহূর্তটা ছিল বাংলাদেশ ফ্যানদের জন্য কষ্টদায়ক। এরপরে কষ্ট আরও বেশি বাড়িয়েছেন রিশাদ হোসেন। তিনি যখন বোল্ড হয়ে ফিরে গেছেন, পরপর তাসকিন আহমেদও গোল্ডেন ডাক মেরে যখন ফিরলেন, তখন বাংলাদেশ হয়তো হারার সম্মুখে দাঁড়িয়েছিল। সহ অধিনায়ক গোল্ডেন ডাক মেরে ফিরে গেলেও বুড়ো রিয়াদ কিন্তু থামেননি। পরের ওভারে সানাকার প্রথম বলেই ছয় মেরে বাংলাদেশের পক্ষে ম্যাচ নিয়ে আসেন এবং কি লাস্ট পর্যন্ত ম্যাচটি জিতে দেন রিয়াদই। তাই আবারও সেই রিয়াদেই জয় পেল বাংলাদেশ। এই একই রিয়াদ কতদিন ধরে আর সার্ভিস দিবেন বাংলাদেশকে? এদিন শ্রীলঙ্কা আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে মাত্র 124 রান তুলতে পারে। বাংলাদেশের বোলিংরা এদিন বল করেছেন সুপার। বাংলাদেশের অসাধারণ বোলিংই মূলত শ্রীলঙ্কাকে 124 রানে আটকে দেয়। আর বাংলাদেশের এই জয়ে সুপার এইটের আশা বেঁচে রইল।